হ্যালো এভরিওয়ান, আজ আবারও একটা meesho থেকে পার্সেল চলে এসেছে। এই যে, তাহলে চলো এখন এই পার্সেলটা এখন আনবক্সিং করা যাক আর দেখা যাক ভিতরে কি রয়েছে। তো সমস্ত যন্ত্রপাতি নিয়ে বসে পড়েছি, এখন এটাকে খুলে দেখা যাক। তো আমি একটা বোতলের সেট অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। এই যে, এটা তিনটি সেটের বোতল, একটার মধ্যে একটা আছে। তো এটা তিন সেটের একটা বোতল। সব প্রথমে এটা হচ্ছে 2 লিটার, আর এটা হচ্ছে 900, আর এটা হচ্ছে সব থেকে পুচকি 300। আর বোতলগুলোর সাথে একটা করে স্ট্র দিয়েছে। আর এই যে দেখো, এখান থেকে খোলা যায় I think. আচ্ছা, তো এই যে এখানে সুইচ সিস্টেম আছে, এইভাবে খোলা হবে। আর এটার সাথে স্ট্র দিয়ে, এটার সাথে যে স্ট্রটা দিয়েছে, এই স্ট্রটা এখানে ফিট করতে হবে। সেম সিস্টেম এখানে সব থেকে বড় ঢাকনাটারও আছে, যেটা 3 লিটারের। এটা এখান থেকে খুলতে হবে। আর এই যে এটাতেও স্ট্র সিস্টেম করার জন্য, এটাতেও স্ট্র অ্যাড করার জন্য এখানে সিস্টেম করা রয়েছে। এটার সাথে একটা এরকম হ্যান্ডেলও রয়েছে। আমি একবার সেট করে দেখিয়ে দিই। তো এই যে বোতলটা সেট করার পর এরকম লাগছে। এইভাবে তোমরা হ্যান্ডেলের সাহায্যে ক্যারি করতেও পারো। চাইলে তোমরা বিনা স্ট্রতেও ইউজ করতে পারো, চাইলে স্ট্র দিয়েও ইউজ করতে পারো। এই যে এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে। এটা মুখ দিয়ে খাওয়ার জন্য আর এটা স্ট্র দিয়ে খাওয়ার জন্য। আর এই বোতলটার সব থেকে ভালো জিনিস হলো এখানে টাইম দেওয়া রয়েছে, কখন তোমরা কতটা জল খাবে। এখানে দেখো, এখানে সমস্ত টাইম দেওয়া রয়েছে। 7টার সময় এত, 9টার সময় এত, 11টার সময়, 1টার সময়, 3টের সময়, 5টার সময়, 7টার সময়, আবার 9টার সময়। এখানে প্রত্যেকটা টাইম দেওয়া রয়েছে। আর এইদিকে মেজারমেন্টও দেওয়া রয়েছে যে কখন কতটা করে জল খাবে। আর এরকম সেম এই 900-র বোতলটাতেও দেওয়া রয়েছে। এই যে 8টার সময়, 3টের সময়, সমস্ত টাইম দেওয়া রয়েছে। আর এদিকেও মেজারমেন্ট করা রয়েছে।
আর এই ফুচকা বোতলটাতে কোনো টাইম তো দেওয়া নেই, বাট এখানে মেজারমেন্ট দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমার তিনটে সেটের বোতল। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা যদি কেউ কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো।